তিক্ততা নয়, বরং জন্মদিনের শুভেচ্ছা বার্তার মাধ্যমেই বিচ্ছেদের সিদ্ধান্ত জানালেন অভিনেত্রী সুস্মিতা রায় এবং তার স্বামী সব্যসাচী চক্রবর্তী। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে নতুন জীবনের দিকে এগোলেন সব্যসাচী এবং সুস্মিতা। একে অপরের পথ আলাদা হলেও দুজনেই একে অপরকে সম্মানও করেন, তাই এই বিষয় নিয়ে আর কোনো আলোচনা চান না তারা কেউই, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী সুস্মিতা রায়। অন্যদিকে মন খারাপ দেওর অভিনেতা sayak চক্রবর্তীর। সুস্মিতার সঙ্গে একটি ছবি সমাজ মাধ্যমে ভাগ করে sayak লিখেছেন যে, ভালো থাকিস, আর কুটনি বৌদি বলে ডাকা হবে না, শুভ জন্মদিন। সায়কের ব্লগে কুটনি বৌদি হিসেবে অত্যন্ত জনপ্রিয় ছিল সুস্মিতা। এর আগেও দূরত্ব তৈরি হলেও সব্যসাচী এবং সুস্মিতা ফের কাছাকাছি এসেছিলেন। তবে এক ছাদের তলায় একসঙ্গে ভালো থাকা হয়তো সম্ভব নয়, সেই কারণেই বিচ্ছেদের পথ বেছে নিয়েছেন সুস্মিতা রায় এবং সব্যসাচী চক্রবর্তী। তো বন্ধুরা, এই জুটিকে আপনাদের কেমন লাগতো তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।